ফরিদপুরের মধুখালীতে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মধুখালী উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি ইকবালের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটই নভেম্বর বিকালে মধুখালী সুগার মিল রোডের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মধুখালী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি ইকবালের সভাপতিত্বে আলোচনা সভা শেষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি ঢাকা খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে মধুখালী বাজার চৌরাস্তা হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে এসে শেষ হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সভাপতি জয়দেব রায় জয়। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফরিদপুর এক আসনে যাকে মনোনয়ন দিবেন, আমরা তার হয়েই ধানের শীষের বিজয়ের পক্ষে কাজ করব।
কোনো বিদ্বেষ করবেন না। আমরা সবাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ধানের শীষকে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, দেশমাতা দেশের নেত্রীর হাতকে শক্তিশালী করতে আমাদের নেতা তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কাকে বিজয় করব, সেই আশায় সকলকে রাখবো।
এই সময় বক্তব্য দেন ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হিমায়ত হোসেন ও সুখদেব রায়, মধুখালী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস বিশ্বাস জাপান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাইসুল ইসলাম রাসেল, উপজেলা তাঁতি দলের সভাপতি শেখ মোহাম্মদ জুয়েল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান মেম্বার, পৌর তাঁতি দলের সভাপতি মোহাম্মদ এনামুল হক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হিরক বিশ্বাস, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রিপন, পৌর ছাত্র দলের সদস্য সচিব রেদওয়ান আবেদিন ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিব বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সহ সভাপতি বাকি বিল্লাহ, উপজেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহমুদ হাসান, উপজেলা যুব দলের সদস্য রিজেম আহমেদ জিএম, যুবনেতা মোহাম্মদ মামুন, উপজেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব হোসেন, পৌর মৎস্যজীবী দলের সভাপতি হোসেন বিশ্বাস, সরকারি আইনউদ্দিন কলেজ শাখা ছাত্র দলের সহ সভাপতি নূরে সিদ্দিকী শাওন ও যুগ্ম সাধারণ সম্পাদক নাইম সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধার ও বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রামকে আরও বেগবান করার আহ্বান জানান।
প্রবেশ করেছে, তারা বিভিন্নভাবে উস্কানিমূলক আচরণ দেখিয়ে আমাদের নিজেদের মধ্যে থেকে ঝামেলা তৈরি করে দিচ্ছে। আমরা এই বিষয়ে সবাই সতর্ক থাকব।